করুক আল্লাহ, বিদেশ বাড়িতে কোনো দুর্ঘটনা আল্লাহ ফালাইও না। এ সাবধানে সাবধানে সাবধানে। এই পানির রহস্য উদ্ঘাটন করার লাগে যে এই পানিটা কোন জায়গা থেকে নামে ওই উৎস দেখার লাগে আমরা যাইতাছি সর্বোচ্চ চৌড়াই। এই যে বানর কাছে বইয়া লইছে, ওই যে মুরব্বী বানর, মুরব্বী কেউ কিছু করে না। না বানরের আনাগোনা দেন কি হবে, বানরের আনাগোনা। এই দেখা উঠেছে, এই যে একটা তরমুজ খাইতেছে, আরেকটা আইতেছে নিচে, নিচেতে উপরে, হ্যাঁ নিচেতে একটা আইতেছে। আমরা হয়তো সর্বোচ্চ দুই চার পাঁচশো কিলোমিটার উপরে গেছি গিয়া, মানুষের যান করিয়া চলতেছে না। এই যে এই যে পানি নামে দেখছেন, গাছ দিয়ে দিছে, নিষিদ্ধ এরিয়া দিয়ে দিছে, শেষ বর্ডার। নামুম নিচে নামুম, একলা একলা ভয় করে। আরে আয়ান উঠে নিচে মানুষ খাইতেছে তো। শেষ ইয়া সীমানা। ভাবছিলাম যে পানি কোন জায়গা চাইতেছে দেখমু, আর দেখার কোনো ভাও নাই। আমি এখন সর্বোচ্চ চৌড়াই আছি পাহাড়ে, ঠিক আছে? এই পাহাড়ের সর্বোচ্চ চৌড়াই, এই যে আর নাই, আর জায়গা নাই। এই যে আমি দেখছেন নি, এই যে পানি আইতা আছে এই পাহাড়ের মধ্যে। আরো ফুডুম আমি উপরে যাম। ওই
আর সামনে জানা যাবে।
আমরা না হইলে প্রায় কত ফুট উপরে আছি, আল্লাহ বলা জানে। আমার কামানে আমার কামান যাইতেছে না, হেরে ধরে লেগেছে। আর তিনটা এনো ফেল, তিনটাই আইতেছে না। আমি যামু, এটা উৎস আমি খুঁজবো, আমি উপরে যামু, আমি যামু। এই যে এত উঁচা জায়গা, সবচেয়ে অবাক হয়েছে কি বড় বড় গাছ, এই যে গাছগুলি কত বড় বড়। এই পানিটা আয়ে করতে, এ পানিগুলি এই পানিগুলি আয়ে করতে। এই যে দেখেন, ও ও এটাই শেষ, আর রাস্তা নাই, আর রাস্তা নাই। আর একটা গোসল করতেছে, একটা ভিডিও করে গোসল করে, আরেকজন লাইভে গেছে, এটা মনে হয় সেটা মনে লাইভে গেছে। এই যে পানি নামতেছে, এটা দেখা যাচ্ছে ভিডিওটা, বেড়া বেড়ি সব গোসল করতো সবাই। এখন উপরে যামু, এ চলেন আইন চলেন উপরে গিয়া ভিডিওগুলি দেখাই। ওই দেন রাস্তার মাঝে বানর বয়ে লইছে। আমি এই পানিটা আবার উৎস খুঁজতেছি যে পানিটা নামে করতে গিয়া, ঠিক আছে। এই ঝর্ণার পানিটা কোন জায়গা থেকে আয়ে? বৃষ্টির মাঝে বানরগুলি মন বাজার করে এই যে বয়ে হাঁটাইতেছে। কি অবস্থা তোর? Hello bro, ওই যে এই যে আরেকটা, এই যে বানর। মালয়েশিয়া বানর অভাব নাই। এই যে বানরটা না কিন্তু লাড়া ছাড়া দিয়ান না, পর আক্রমণ করে দলবদ্ধ। পানি শেষ সীমানা, এই যে ঝর্ণা, এই ঝর্ণা দিয়া দেখছেন এই মানুষ গোসল করতে আছে। ওই যে আমি কই পাম ওই শেষ সীমানা। আহ চলেন
Kawan.
Video
ছবি তুলো, তুমি থেকে তুলবা, আমি দাঁড়াবো।
ওকে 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 ওকে, যাও যাও যাও।
যান যান।
এই যে তুলবা, হ্যাঁ।
এই যে মানুষ আইসা।
যাইতাছি আমরা, ঠিক আছে, পাঁচজন গিয়ে রিক্সের জায়গা। This is Malaysia. হ্যাঁ,
আপনার মনে হয় যে আমরা টুরিস্ট শিখে জানেন, একটা ব্যাগ আছে,
আমরা এই পানির রহস্য উদ্ঘাটন করার লাগে যে এই পানিটা কোন জায়গা থেকে নামে ওই উৎসাহ দেখার লাগে আমরা যাইতাছি সর্বোচ্চ চূড়ায়। কম কম হইলে সম্ভবত আমরা প্রায় তিনশো ফুট উপরে আছি।
পাগুলা ব্যথা হয়ে গেছে ভাই, ভূমিষ্ঠ পৃষ্ঠ থেকে
আমরা নিচু ভূমি থেকে উপরে যে উঠে আছি প্রায় তিনশো ফুট হইব। এই যে এখান দিয়ে আবার রাস্তা দিছে, এটা একটা পাথরের পাহাড়ের মতো মনে হচ্ছে আমার কাছে। আমি এই যে আমার বন্ধুরা, এর কালো বলে দিছে রে আমার বন্ধুরা। আমি
ভাই।
ওরে দেখেন আপনারা, দেখেন উপরে আমি কই পামু পানির শেষ সীমারা।
এ পানি শেষ কেমন নাই ভাই ভাই? আর উপরে যাবো না ভাই, আর উপরে যাবো না।
আর উপরে যাওয়া যাবে তবে হাই রিস্ক। আমি আপনাদের দেখাই, এই যে এই যে তারা ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এই যে যাইতেছি, আপনারা জায়গাটা দেন কত ভয়ঙ্কর। আরো বৃষ্টি বাদলের দিন রাস্তা খুব পিছলা।
Like please.
এই যে ঠিক আছে, আপনারা আমরা এখন মালয়েশিয়ার সবচেয়ে বড় জঙ্গলের ভিতরে আছি, ঠিক আছে। আপনাদেরকে সুন্দর একটা জায়গা উপভোগ করার জন্য আপনারা নিয়েছি। এই যে দেখতেছেন, এটা মালয়েশিয়াতে এই জায়গাটা খুবই পপুলার। এই কত ধরনের পানি কত বেগে নামতা আছে। আমি এখন এই জায়গাতে যাবো, আমি এই জায়গাতে গিয়ে কাছে গিয়ে আপনারা ভিডিওটা করে দেখামু।
সিপা দিয়ে নিচে নামছি, ঠিক আছে। এই এখানে বড় বড় গাছ গাছালি, এই যে দুইজন টুরিস্ট আছে জায়গায়। এখন আমরা যাইতেছি, দেখেন। আমরা এখন আইলাম আরেক জায়গায়, জায়গার নাম কি জানি না। উষা দেখেন কতটুকু, কি উষা জায়গা। মালয়েশিয়া কি পাহাড় পর্বতে বড়, আমি বুঝলাম না কোনো কিছু। কত বড় বড় গাছ গাছ। হ্যাঁ আল্লাহ রে, তা হাড়ের রোগী সুগি থাকলে সম্ভব না। কিভাবে তারা মানে পরিত্যক্ত জায়গাগুলি রে কিভাবে কার তারা কাজ মানে কার্য কাম চালু কইরা কিভাবে কাজে লাগাইছে, টুরিস্টের জায়গা বানাই দিছে, মানুষ আয় ঘুরে ঘুরে যা। বৃষ্টি বাদলের দিন আজ বৃষ্টি নামতাছে, তেন উঠলে না মাথা ঘোরা, এত উঁচা জায়গা মাঝে উঠলে। ওই যে কইতে আইছি কইতে আইছি এক জঙ্গলের ভিতরে। ও মানুষ এটা জঙ্গলে বেরিয়ে গেছে গা। হ্যাঁ, এই জঙ্গলটা এরা কিভাবে কাজে লাগাইছে আল্লাহ ভালো জানে। আমার খাইলে গেছে। এই রাস্তা চাকা করে দিছে, কি উঁচা জায়গা। তো ক্যামেরায় ধরা খানা যে কত উঁচা মাঝে যে আছি আমরা, ক্যামেরায় ধরা খানা জানো কত কত উঁচায় আছি। বৃষ্টির কারণে হয়েছে কি সমস্যা, বৃষ্টিতে দাঁড়াইছে। এই যে এক পরিবার এক পরিবার বসে আছে।
আছে ঠিক আছে।
এ বৃষ্টি, পাহাড়েতে পানি পড়তেছে, আওয়াজ শোনাইতেছে। পাহাড় থেকে পানি পড়তেছে, আওয়াজ শোনাইতেছে।
ওই যে ওই যে
আরে ভাই, ওই যে মেন জায়গা। আরে আল্লাহ রে, মেন সমুদ্র ওই যে।
মায়া আছে, খালি মায়া।
চলেন,
ভয় পায়
আমরা গেলে তো ভয় পাইব না, নিরাপদ মনে করতো না। সাবধানে। ওই যে পাহাড় থেকে পানি, ওই ওই এন্দা যাই, এন্দা ওই দারু ছাড়া না। হ্যাঁ নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে যাবো, ভালো একটা ভিউ আইব। আমার ভিউর দরকার, আমি যাইতাছি। হ্যাঁ, এই হাই রিক্স, হাই রিক্স,
আমি আছি, আমি আছি।
আমি যামু।
আরে কি আর রাস্তা আছে, আমি গোসল করতাম না। আয়ো আয়ো।
হাই রিস্ক জায়গা যাইতেছে, আল্লাহ না করুক, আল্লাহ বিদেশ বাড়িতে কোনো দুর্ঘটনা আল্লাহ ফলাইও না। এ সাবধানে সাবধানে সাবধানে। আরে আড়াইলা মাটি পিছলা খাইলে শেষ, আড়াইলা মাটি। আল্লাহ তুমি সাহায্য করো। হয়ে যায় যাইতেছে, এই যে সাবধানে সাবধানে, আল্লাহ সাহায্য করো। যে পিছলা মাটি, আল্লাহ সাহায্য করো, আল্লাহ আল্লাহ সাহায্য করো। ই আল্লাহ ই আল্লাহ ই আল্লাহ, এই যাইতেছে। ই আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ই আল্লাহ সাহায্য। এই যে খুব ডেঞ্জার জায়গার মাঝে আছে। আরে বাপরে, সামনে দিয়ে আরো বিপজ্জনক জায়গা।
Like please.